খুশি?
খুশি হয়েছো তুমি?
অনেক খুশি।
কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলাও তুলতে পারে না? ভাইয়া আপনার নাম?
আমার নাম হচ্ছে আতিক।
আচ্ছা, আপনার নাম ভাইয়া?
রহিম।
আর আপনার নাম?
হামিদ।
আর আপনার নাম?
নুরুল আমিন।
আর আপনার নাম?
সাকিব।
ও আচ্ছা ভাইয়া, আমি আছি আপনাদের মাঝে নাইক্ষ্যংছড়ি বিনোদন পেজের পক্ষ থেকে। আপনাদের কাছ থেকে দু তিনটা দাদা জিজ্ঞেস করবো, দাদার দাদার উত্তরগুলো যদি দিতে পারেন তাহলে আপনাদের জন্য ছোট্ট একটা গিফট থাকবে। আপনারা কি রাজি আছেন দাদা খেলার জন্য?
হ্যাঁ রাজি আছি ভাই, রাজি আছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বলেন, আমরা পারি কিনা দেখি, বলেন আগে।
আচ্ছা ঠিক আছে।
দাদা মোবাইল।
আচ্ছা, আপনার কাছ থেকে একটা দাদা জিজ্ঞেস করতেছি। প্রথম দাদা হচ্ছে, কোন ফুল ফুটে না তবু তাকে সুন্দর ফুল বলে ডাকে?
কোন কোন
কোন ফুল ফুটে না তারপরেও তাকে সুন্দর ফুল বলে ডাকে, বল।
ভাইয়া, এটা কোন ফুল ফোটে না, মানে অনেক ফুল তো ফুটে।
হ্যাঁ, কোন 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 ফুল ফুটে না তবু তাকে সুন্দর ফুল বলে ডাকে?
হ্যাঁ, সেটা ভাইয়া আমি পারবো না।
তিরিশ সেকেন্ড। আপনি পারবেন?
এটা তো অনেক কঠিন।
চেষ্টা করে দেখেন, যদি পারেন পাঁচটা অথবা চারটে জিজ্ঞেস, ওখান থেকে যে কোনো তিনটা উত্তর দিতে পারলে গিফট পাবেন, সমস্যা নেই।
হম, কি কি বলেন আবার বলেন।
কোন ফুল ফুটে না তারপরেও তাকে সুন্দর ফুল বলে ডাকে?
মেয়ে মনে হয়।
আচ্ছা, এটা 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 আসলে সঠিক না? বলো, পারবেন? আপনি পারবেন?
না, আমি পারবো না ভাই।
আপনি পারবেন?
আমিও পারবো।
আপনি পারবেন?
অবশ্যই পারবো।
বলেন দেখি।
দাদা আবার বলেন।
কোন ফুল ফুটে না তারপরও তাকে সুন্দর ফুল বলে ডাকে?
হুম,
আপনার উত্তর সঠিক হয়েছে। কে দিয়েছে উত্তরটা? উত্তরটা সঠিক হয়েছে।
আর
যদি চান আমাদের গিফট নিয়ে নিতে পারেন, সমস্যা নেই। দর্শক, আমাদের প্রথম দাদার উত্তরটা আমাদের এক এখানে যে আছে ওখান থেকে একজনে দিয়ে দিয়েছে উত্তরটা, ঠিক আছে। আচ্ছা, আপনাকে আরেকটা দাদা জিজ্ঞেস করতেছি, কোন জিনিস কুলা চোখে দেখা যায় না?
কোন জিনিস খোলা চোখে দেখা যায় না?
কোন জিনিস কুলা চোখে দেখা যায় না? কোন জিনিস?
খোলা চোখে দেখা যায় না যে এটা সব আমরা যখন স্বপ্ন দেখি না, সেটা খোলা চোখে দেখা যাবে না। এটা আমাদের চোখ কিন্তু অন্ধ থাকবে, অন্ধের মধ্যে আমরা অনেক কিছু দেখি, কিন্তু আমরা চোখ পাকাইলে ও অন্ধ চোখে যেটা দেখি না এটা দেখি না।
আচ্ছা ঠিক আছে, আপনার উত্তর রাইট পেয়েছে। তো পাঁচটার মধ্যে দুইটা করছি, একটা পারছে। কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলাও তুলতে পারে না? তৃতীয় নম্বর, আমাদের তৃতীয় নম্বর দাদা,
কি মানে
কে কে দশ কেজি লোহা কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলাও তুলতে পারে না?
এমন জিনিস, এমন দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলাও তুলতে পারে না, সেটার মধ্যে একটু ভেবে চিন্তে বলতে হবে।
বলেন, সমস্যা নেই। তিরিশ তিরিশ সেকেন্ড টাইম দিয়েছি, বলেন।
ভাইয়া এটা তো আমার ব্রেনের মধ্যে আসতেছে না।
একটা যখন পারছেন তাও পারবেন, চেষ্টা করে দেখেন পারবেন।
ভাইয়া আমি তো ব্রেন ঢুকাই দেখছি, ব্রেনের মধ্যে অনেক কাজ করতে পারছি।
আচ্ছা ভাই আপনি পারবেন?
ভাই এত কঠিন দিছেন, বলার মতো নয়, পারবো না ভাই।
এই একদম সহজ। ভাই আপনি পারবেন?
ভাই আমি তো বলতে পারবো না ভাই, না না না, অবশ্যই পারবো।
ভাই আপনি? আর আপনি বলেন।
দাদা দাদা আবার বলেন তো একটু।
সে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলাও তুলতে পারে না।
মনে হয় পারবি।
এক, দুই, তিন, চার, পাঁচ। সময় শেষ ভাইয়া। আচ্ছা আরেকটা জিজ্ঞেস করতেছি। টানলে ব্যথা হয়, কাটলে ব্যথা হয় না।
ভাই সেটা আমি পারবো।
এটা এক এক প্রকার একটা সিগারেট।
ভাই আমি পারবো সেটা।
আচ্ছা বলেন।
এটা হচ্ছে মাথার চুল।
আচ্ছা ঠিক আছে দর্শক, উত্তরটা সঠিক হয়েছে, ঠিক আছে। তাদের কাছ থেকে চারটা না পাঁচ করতে দুটো পারছে কিন্তু ম্যাক্সিমাম পারে নাই, ঠিক আছে। আপনাদের জন্য আরেকটা দাদা দিচ্ছে, এটা লাস্ট দাদা, এটা যদি পারেন তাহলে গিফটটা পেয়ে যাবেন, না হলে।
আচ্ছা ওকে, বলেন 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 বলেন।
বলেন বলেন বলেন।
আচ্ছা দর্শক আপনারাও শুনেন, কি এমন জিনিস আছে কাটলে কাটা যায় না?
আজকে আমরা কি
কি এমন জিনিস আসলে কাটলেও কাটা যাবে না?
কি এমন জিনিস আছে কাটলে কাটা যায় না?
কি এমন জিনিস আছে কাটলেও কাটা যায় না? না না না, রড না, রড না,
আমার মনে হয় পানি হবে।
কি বলছেন? কি কি
পানি পানি।
পানি পানি।
পানি?
জি।
আচ্ছা আপনার উত্তর সঠিক হয়েছে। তাহলে দর্শক এদেরকে লাস্ট একটা দিয়েছিলাম, এটাও পারছে, তার মানে এরা তিনটার উত্তর দিয়েছে। আমাদের প্রথম দাদাটা হচ্ছিল যে যারা এই দাদাটা উত্তর এরা দিতে পারে না, ওই দাদা হচ্ছে কোন ফুল ফুটে না তবুও তাকে সুন্দর ফুল বলে ডাকে, ওই দাদাটার উত্তর এই ছেলেটা দিয়েছিল। তো আমি গিফটটা এর কাছে তুলে দিচ্ছি, ঠিক আছে? দাঁড়া বাবু, খুশি?
খুশি হয়েছো তুমি?
অনেক খুশি তো, চলে যাও।
বাকি যে দুটা ইয়ে ছিল এই দুটা উত্তর আপনারাই দিয়ে দিন ভিডিওর মধ্যে, ঠিক আছে? আর হ্যাঁ, আমাদের প্রথম দাদার মধ্যে যে উত্তর দিয়েছিল কমেন্টকারী জাহাঙ্গীর বিনোদন থ্রি সিক্স লাস্টে, ও ওর ওকে গিফটটা দিয়ে দিতে হবে আমাদের, ওর গিফটটা আমরা পৌঁছাই দেবো। তো সবাই ভালো থাকবেন।